আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই গল্পটি এমন এক বাস্তবতা নিয়ে যা আমরা প্রতিদিন দেখি, কিন্তু কমই ভাবি। কেন জ্ঞানী মানুষ কম কথা বলে? এই প্রশ্নের উত্তর আমরা কোরআন ও হাদিসের আলোতে এক শিক্ষণীয় ঘটনার মাধ্যমে জানব ইনশাল্লাহ। বাংলার এক ছোট্ট গ্রামে বাস করতেন এক বৃদ্ধ আলেম, নাম হজরত হাফিজ সালেহ রাহিমুল্লাহ। তিনি খুব জ্ঞানী ছিলেন, কিন্তু তার কথা ছিল খুব কম। মানুষ তাকে নীরব হুজুর বলে ডাকত। যে সময়ে অন্যরা তর্ক করত, হাফিজ সালেহ চুপ করে হাসতেন। যে সময় অন্যরা রাগ করত, তিনি মাথা নিচু করে বলতেন, আল্লাহ সব জানেন, আমল ঠিক রাখাই আসল কাজ। তার এই নীরবতা অনেকের চোখে দুর্বলতা মনে হতো। গ্রামের যুবকেরা বলতো, হুজুর এত চুপ কেন? কথা না বললে মানুষ জানবে কি তিনি জানেন। কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা পুরো গ্রামের দৃষ্টিভঙ্গি পাল্টে দিল। একদিন গ্রামের বাজারে দুজন তরুণের মধ্যে ঝগড়া লাগল। একজন বলল, তুমি মিথ্যা বলছ। অন্যজন চিৎকার করে বলল, আমি মিথ্যা বলি? তোমার মতো কাপুরুষকে আজ শিক্ষা দেব। তাদের মধ্যে মারামারি লেগে গেল। গ্রামবাসী ছুটে এসে তাদের থামাতে না পেরে হাফিজ সালেহ রাহিমুল্লাহের কাছে গেল। লোকেরা বলল, হুজুর, আপনি এত জ্ঞানী মানুষ, আসুন এদের মধ্যে বিচার দিন। হাফিজ সালেহ নীরবে বাজারে এলেন। সবাই আশা করল এখন নিশ্চয়ই তিনি লম্বা বক্তৃতা দেবেন, দুইজনকে নসিহাত করবেন। কিন্তু তিনি শুধু শান্তভাবে বললেন, দুজনেই এখন ঘরে যাও, সন্ধ্যার পর মসজিদে এসো। সবাই অবাক হল, এত বড় ঘটনা, অথচ হুজুর কিছুই বললেন না। সন্ধ্যার পর যখন তারা এলো, মসজিদে বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। হুজুর তাদের পাশে বসালেন, কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমরা জানো, জিহ্বা হল মানুষের শরীরের সবচেয়ে ছোট অথচ সবচেয়ে বিপজ্জনক অঙ্গ। একে ঠিকভাবে ব্যবহার করলে জান্নাত, ভুলভাবে ব্যবহার করলে জাহান্নাম। তারপর তিনি সূরা কাফ থেকে আয়াত তিলাওয়াত করলেন।
মানুষ যে কথা উচ্চারণ করে তার পাশে একটি তত্ত্বাবধায়ক ফেরেশতা উপস্থিত থাকে। হুজুর বললেন, তোমাদের ঝগড়া কথার আগুনে শুরু হয়েছে। একবার ভাবো, তোমরা যদি নীরব থাকতে শয়তান কি সুযোগ পেত? তারা চুপ করে রইল। তারপর হাফিজ সালেহ তাদের দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, জ্ঞানীরা কম কথা বলেন, কারণ তারা জানেন কথার দাম সোনার চেয়েও বেশি। হুজুরের নীরবতার রহস্য।
সেই দিন গ্রামের এক তরুণ সাহস করে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এত কিছু জানেন, কিন্তু সব সময় চুপ থাকেন কেন? হাফিজ সালেহ হেসে বললেন, বাবা, জ্ঞান যদি মানুষকে অহংকারী করে তোলে, তবে সে জ্ঞান নয়, সেটা অভিশাপ। আমি চাই না আমার জিহ্বা এমন কিছু বলুক যা আল্লাহর কাছে আমার আমল নষ্ট করে দেয়। তিনি আবার বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকাল দিবসে বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। সহিহ বুখারী ও মুসলিম। তরুণটি বলল, তাহলে কি চুপ থাকাই বড় জ্ঞান? হুজুর উত্তর দিলেন, না, চুপ থাকা নয়, যখন প্রয়োজন নেই তখন চুপ থাকা, আর যখন হক কথা বলার সময় আসে তখন সাহস করে বলা। এটাই প্রকৃত জ্ঞানীর বৈশিষ্ট্য। একটি পরীক্ষা। কয়েক সপ্তাহ পর গ্রামে আরেকটি ঘটনা ঘটল। একজন ধনী ব্যক্তি দরিদ্র এক শ্রমিককে অন্যায়ভাবে অপমান করেছিল। গ্রামবাসী আবার হুজুরকে ডেকেছিল। সবাই ভাবল এবারও হয়তো তিনি নীরব থাকবেন, কিন্তু না। সেই দিন হাফিজ সালেহ দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বললেন, যে অন্যায় করে সে বড় নয়, আল্লাহর কাছে বড় সেই যে অন্যায় সহ্য করেও চুপ থাকে না, বরং ন্যায়ের কথা বলে। তিনি সূরা আন নিসা থেকে তেলাওয়াত করলেন, ওয়া ইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আর যখন কথা বলবে ন্যায়ের সাথে বলবে, যদিও তা তোমার আত্মীয়ের বিরুদ্ধেও হয়। সূরা আন নিসা একশো পঁয়ত্রিশ। সেদিন সবাই বুঝল, হুজুরের নীরবতা কাপুরুষতা নয়, বরং নিয়ন্ত্রণ। আর তার কথা যখন আসে তখন তা কোরআনের মতোই ভারী।
গ্রামের পরিবর্তন। ক্রমে গ্রামের মানুষ বদলে গেল। যুবকেরা অযথা বিতর্ক বন্ধ করল। কেউ রাগ করলে অন্যজন বলতো, চল চুপ থাকি, আল্লাহ দেখছেন। হাফিজ সালেহ র এর নীরবতার শিক্ষায় সেই গ্রাম শান্তির গ্রামে পরিণত হল। যে গ্রামে একসময় তর্ক, রাগ আর অহংকার ছিল, সেখানে এখন শান্তি, সম্মান আর মমতা। বৃদ্ধ বয়সে হাফিজ সালেহ র যখন মৃত্যুশয্যার, তার শিষ্যরা তাকে ঘিরেছিল। একজন কেঁদে জিজ্ঞাসা করল, হুজুর, আপনার শেষ উপদেশ কি হবে আমাদের জন্য?
তিনি নরম কণ্ঠে বললেন, তোমাদের জিহ্বা নিয়ন্ত্রণ করো, কারণ আমি জীবনে যত মানুষকে ধ্বংস হতে দেখেছি তার অধিকাংশ ধ্বংস হয়েছে জিহ্বার কারণে। তারপর তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন, মুখে শেষবারের মতো উচ্চারণ করলেন, আল্লাহুম্মা জাআল লিসানি যাকিরন লাকা দাইমান। হে আল্লাহ, আমার জিহ্বাকে সব সময় তোমার স্মরণে ব্যস্ত রাখো। এবং শান্তভাবে ইন্তেকাল করলেন। এই ঘটনার পর গ্রামের মানুষ তার নামের পাশে লিখল, নীরব আলেম, যিনি শেখালেন কথা কম বলার মাহাত্ম্য। আমরা অনেক সময় মনে করি বেশি কথা মানে বেশি জ্ঞান, কিন্তু ইসলাম বলে জ্ঞানী ব্যক্তি কম কথা বলে, কারণ সে জানে প্রত্যেক শব্দই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সকালে জাগার পর তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে বলে, তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা থাকব, তুমি যদি বাঁকা হও আমরা সবাই ধ্বংস হব। তিরমিজি। তাই জ্ঞানী ব্যক্তি কখন কথা বলবেন, কখন চুপ থাকবেন তা জানেন। তার নীরবতাই তার জ্ঞানের প্রমাণ। প্রিয় ভাই ও বোন, কখনো কখনো চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এক বিশাল জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণের প্রকাশ। আমরা যদি প্রতিটি কথা বলার আগে এক মুহূর্ত ভাবি, এই কথাটি আল্লাহ পছন্দ করবেন কি, তাহলে আমাদের জীবন থেকে ঝগড়া, রাগ, মনোমালিন্য সব কমে যাবে। নীরবতার মধ্যে থাকে শান্তি, আর শান্তির মধ্যেই থাকে ঈমানের সৌন্দর্য। একবার বলার আগে ভাবো, এই কথাটি ফেরেশতা লিখবে নেক আমলে না গুনাহে। জ্ঞানী মানুষের পরিচয় কথায় নয়, নীরবতার গভীরতায়।